আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এখন আমি আপনাদেরকে ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, তোমার জন্য প্রথম প্রশ্ন, তাওয়াক্কুল বলতে কি বোঝায়?
নির্ভরশীলতা।
কোন সূরায় আল্লাহ তাআলা উদ্ভিদের নামে কসম করেছেন?
সূরা 3।
সূরা 3-এর আয়াত সংখ্যা কয়টি?
8টি।
সূরা আল বাকারা অর্থ কি?
গাভী।
কোন সূরাকে কোরআনের সিংহাসন বলা হয়?
সূরা আল বাকারা।
ধর্ম যার যার, উৎসব সবার, এ ধারণা কোন সূরায় খণ্ডন করা হয়েছে?
সূরা কাফিরুন।
হযরত ঈসা আলাইহিস সালাম দরজালকে কোন স্থানে হত্যা করবে বলতো?
বাবিলুত ইসলামে।
বাবেলুদ নামক কিসের দ্বারা অন্তরের মরীচিকা পরিষ্কার করা যায় বলতো?
স্থানে। আল্লাহ তাআলা জিকির দ্বারা।
প্লাবনের সময় নূহের নৌকা কাবাকে কয়বার চক্র দেয় বলতো?
7 বার।
জিহাদে গিয়ে যারা শহীদ হন তাদের রূহ কিভাবে রাখা হয় বলতো?
জান্নাতে সবুজ পাখির মধ্যে।
কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে?
সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? নামাজের হিসাব নেওয়া হবে।
কাবা শরীফে হজ শুরু হয় কোন নবীর সময় থেকে?
হজ শুরু হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।